সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এই দেশের হাওর বাওর নদী খাল সবকিছুর সাথেই মিশে আছে বাঙালির জীবন ও জীবিকা। আমরা মাছ প্রিয় জাতি, তাই আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। আজকে আমরা চলে এসেছি মাছের রাজ্য যশোরের চাঁচড়াতে। এই চাঁচড়া থেকেই দেশের সত্তর পার্সেন্ট মাছের পোনা সরবরাহ করা হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই অঞ্চলকে কেন্দ্র করেই গড়ে উঠেছে অনেক ছোট বড় মৎস্য খামার ও মৎস্য হ্যাচারি। তার মধ্যেও অন্যতম একটি প্রতিষ্ঠান হলো সততা মৎস্য খামার। দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনেও মাছের পোনা সমানতালে বিক্রি করে আসছে এই প্রতিষ্ঠানটি। আজকে আমরা কথা বলবো সততা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাইয়ের সাথে। চলুন কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আজকে আমরা চলে আসলাম আপনার ফার্মে। তো এখন কি কি মাছ ডেলিভারি হচ্ছে?
আসলে এখন তো আসলে আপনার আপনারা জানেন যে সিজনের শেষ সিজন এখন, যেহেতু আহ, এখন আহ, বিভিন্ন হ্যাচারি বা প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাবে, কারণ সামনে কিন্তু আহ, শীতের মৌসুম চলে আসছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে বর্তমান সময় আমরা এখন যে ডেলিভারি করতেছি আপনার চাপের মাছগুলা, আপনারা জানেন যে দীর্ঘ বছর ধরে কিন্তু আমরা এই মাছের সাথে জড়িত এবং আমার এই সততা মৎস্য খামারটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা আমরা মাছ দিয়ে থাকি আমাদের এই প্রজেক্ট থেকে। এখন মূল বিষয় হচ্ছে এখনো আমরা যে ডেলিভারিগুলো করতেছি এগুলো চাপের মাছ। যারা আগামীতে কালচার করতে চাচ্ছেন তারা মূলত আমাদের কাছ থেকে এই মাছগুলা নিচ্ছে। এবং এখন যেহেতু আপনারা দেখছেন যে আমাদের প্রজেক্টে কিন্তু ডেলিভারি চলতেছে, এই মাছগুলা কিন্তু বাইরের যে প্রবাসী ভাইরা আছে তারা আহ, গত বছর যে মাছগুলো নিয়েছিল ওই মাছগুলো ডেলিভারি মানে ওই চালান শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে কিন্তু মাছ ঢোকাচ্ছে।
ভাইয়া, এখন যে মাছগুলো দিচ্ছেন এগুলা সাইজ কেমন?
আহ, এখন যে মাছগুলা বেশি চলতেছে হচ্ছে আপনার কেজিতে আহ, দুইটা থেকে চারটা লাইনের যে মাছগুলা, যেগুলো আপনার শর্ট টাইমে কালচার করে উঠায় নিতে পারে, এই এইগুলা হচ্ছে আমাদের এখানে এখন গ্রাহকরা বেশি চাচ্ছে।
আচ্ছা ভাইয়া, এই মাছটা আপনারা আর কতদিন ডেলিভারি দিবেন?
আহ, আমি মূলত সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার কাছে মাছ থাকে। আপনারা জানেন যে আমরা এই মাছ কিন্তু প্রচুর মাছ স্টক করে রাখি। যে অনেকে আছে না যে আমার এই মাছগুলো হচ্ছে এখন শেষ পর্যায়ে, আমার মাছ আহ, শেষ হয়ে গেছে, আমি এখন কি বিক্রি করবো, কিন্তু আমার সিস্টেমটা একটু ভিন্ন। আমি যেমন মনে করেন যে এখন থেকে যদি মনে করেন আপনার সিজনের প্রথম পর্যন্ত এই মাছ আপনি আমার কাছে চান, আমার কাছে পাবেন, কারণ আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে মাছ।
আচ্ছা ভাইয়া,
আমরা সিস্টেমটা এইভাবে করি যে সমস্ত বাংলাদেশে যখন সমগ্র জায়গায় হ্যাচারিগুলো অফ হয়ে যাবে তখন আমি জ্বলে উঠবো, কারণ কাস্টমার যখন আপনার কাছে পাবেন না তখন কিন্তু আমার কাছে আমার খুঁজে নেবে। তো আমি কিন্তু এই সিস্টেমগুলারে অনেকদিন ধরে চেষ্টা করি যে যখন কাস্টমার পাবে না তখন কাস্টমার আমার কাছে আসবে, আর কাস্টমার কিন্তু আমার কাছে যখন পাবে তখন এই পুরো সিজন কিন্তু, কারণ এখন অফ সিজন, এখন যদি আমি মাছ দিতে পারি আমি সিজনও দিতে পারবো। মূলত এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমার প্রজেক্টে এখন হিউজ পরিমাণে মাছ হচ্ছে। যদি কোনো চাষি মাছ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
জি ভাইয়া, দারুণ ব্যাপার। আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, দামের ব্যাপারটা।
দামের বিষয়টা হচ্ছে আসলে আপনারা জানেন যে কাঁচামালের দাম ওঠানামা করে, আর আমরা আমাদের যেহেতু হাইব্রিড মাছ, আমরা হালদার মাছ নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন ধরে, তো আমাদের এই মাছের একটা রেট আছে, আমরা বরাবরই বলি। তবে অনেক সময় দেখা যাচ্ছে কাস্টমারদের সাথে কথা বলে অনেক সময় কম বেশ করতে হয়। এটা আমি মনে হয় যে ডিরেক্ট না বলার থেকে যদি কোনো কাস্টমার মাছ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে মনে হয় বেশি ভালো হয়। দেখা যাচ্ছে আমি এক ধরনের কথা এখন ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এখন এক রেট, অথবা এমনও হতে পারে এক মাস বা এক বছর পরে এই ভিডিওটা কেউ দেখতেছে, তখন মাছের রেট কম হতে পারে, বেশি হতে পারে। ওই সময় হয়তোবা আমাকে কাস্টমাররা অনেক সময় ডিস্টার্ব করে। এই জন্য আমি বলি যে যদি কোনো মাছ আমার কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, এবং আমার সাথে কথা বলার পরেই আমি ওনার সাথে ডিসকাস করবো যে রেটটার বিষয়টা আসলে কি।
আচ্ছা ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে বলেন এখন আপনার এখানে কি কি মাছ আছে?
আসলে বর্তমান সময় আপনি আমাদের এখানে উন্নত জাতের যে জি থ্রি রুই, যেটা আমি বরাবরই বিক্রি করে থাকি, এবং এর পাশাপাশি হালদার কাতলা, চায়না সিলভার সহ হালদার সকল প্রকারের মাছ আছে, এবং এর পাশাপাশি আপনার বিভিন্ন ধরনের ক্যাটফিশ আমাদের কাছে পাবেন।
ভাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাইয়া।
আপনাকেও ধন্যবাদ।